আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
এবারও অনুষ্ঠিত হল সংবাদ খোলাখুলি পত্রিকার একানব্বইতম সাহিত্য সংস্কৃতি বৈঠকী পত্রিকার দপ্তরে প্রিয়াংশুর আস্তানায়। নানা প্রান্ত থেকে প্রতিবারের মতো এবারও প্রায় তিরিশ জন সাহিত্য সংস্কৃতি কর্মী নানা বয়সের উপস্থিত ছিলেন। তারা কথায়, গানে, কবিতায়, আলোচনায় মুখর হলেন। এবার অনুষ্ঠান সঞ্চালনা করেছেন শব্দকণা আবৃত্তি সংস্থার বাচিক শিল্পী বিজয় সাহা। অনুষ্ঠানের শুরুতেই নাটাগড়ের সহনাগরিক সংবাদ খোলাখুলির পাঠক সুভদ্র অনুজবন্ধু সৌরব্রতদ্রের অকাল প্রয়াণে সকলে দাঁড়িয়ে উঠে এক মিনিট নীরবতা পালন করেন। আগুনের পরশমণি ছোঁয়া ও প্রাণে এই গানে ছত্রিশ বছরের পদাতিক উৎসর্গের সকলে গলা মেলান মন্ত্রের মতো।
দুই বিঘা জমি। সুদ বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্ত দিঘে সমান হইবে টাকা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সব।
একটা এনজিওর সঙ্গে আমি যুক্ত, যে এনজিওতে মানে যারা মানে বিভিন্নভাবে অ্যাবিউজড যে বাচ্চারা আর কি, তারা থাকে, অরফ্যানরা থাকে, তারপরে যারা একটু স্পেশাল চাইল্ড তারা থাকে।
সামনে করলো।
তো তাদের উপরে আমি কাজ করি, লেখালেখি করি। এটাই হচ্ছে আমার বিষয়।
ওর বাড়ি হচ্ছে সুলেখা। সুলেখা, হ্যাঁ, ও আমার ক্লাসমেট, আমরা একই আরেক ছাত্র ছাত্রী আর কি, বুনিয়াদ স্কুল।
তো আমি আজকে একটা আমি আজকে একটা গল্প শোনাচ্ছি, জানি না কেমন লাগবে আপনাদের, তবু আমি আমার অনুভূতিটা আমার যতটা এসেছে আমি সেইটা লেখার চেষ্টা করেছি।
ও সাংবাদিকতাই করতো। পিনাক পানিদা এলেন আমাদের মধ্যে। একটু জোরে পড়বি যাতে সবাই শুনতে পায়।
আচ্ছা, হ্যাঁ, গল্পটার নাম সবজিওয়ালা।
গল্পটার নাম।
সবজিওয়ালা।
একটা কচি কণ্ঠস্বর হাঁক দিতে দিতে চলে গেল বাড়ির পাশের রাস্তা দিয়ে। কণ্ঠস্বরের বয়স কত হবে, বারো কি তেরো অনুমান করলাম। কণ্ঠস্বরটি এপাড়ায় নতুন, অন্য সব সবজিওয়ালার ডাক চেনা হয়ে গেছে।
তুমি আমায় বললে একটা চাকরি জোগাড় করে দেবে ভাই, আমি প্রি ইউনিভার্সিটি পাস, টাইপ জানি। পিঙ্কিদি, সত্যি বলছি, আমার সামর্থ্য থাকলে তোমার জন্য নিশ্চয়ই চাকরির ব্যবস্থা করতাম। একই পাড়ায় বাড়ি, মা বলতেন, নীলা, পান্না, পিঙ্কি তোকে কোলে পিঠে করেছে মানুষ, ওদেরকে কিন্তু দেখিস।
কথা বলবি না।
তুমি কি চোরাবালি না তুমি মরীচিকা? তুমি কোথায় থাকো, শ্মশানে না আফ্রিকার জঙ্গলে? মানুষ তোমাকে খোঁজে না তুমি মানুষকে খুঁজে বেড়াও?
গগন মত্ত প্রণামে প্লাবন থানা শ্রাবণ ধারা পাতে, সেদিন তিমির নিবিড় রাতে আমি তখনও ছিনিম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি নামলো আমার স্বপ্ন সব।
লতা প্রান্তরেখায় একা নির্জন, নির্ঘুম চোখে ঘুম ছড়িয়ে হাওয়া, অখোজা অক্ষরে আগলানো সাদা মাটি। বারবার কঠোর তপস্যা করি। আশ্চর্য তুমি রহস্যময়, তুমি রোমাঞ্চকর হাস্যময়, তুমি রয়েছো আমার অনুভবের স্মৃতিতে।
তাও এক লাইন ভুলে গেছি।
একদিন একদিন আসবে এমন সব শিখর।
সাত সকাল কেন শুধুই কাঁদে নিত্যকাল।
স্বপ্ন যার মায়ায় কেন বাঁধে? মন মাতাল সাত সকাল কেন শুধু কাঁদে? সব অচেনা লাগে, মনে হয় কিছু চিনি না যে। কে আপন আর কে বাজে পর, মন মন লাগে না কাজে। তিথি না প্রাণ বিনা কেন মিছে সাঝে? মন মাতাল সাত সকাল কেন শুধু কাঁদে?
সিংহাসনে পাত্রমিত্র প্রজাগণ সমবেত সেইক্ষণে। একে একে করিতেছেন সুবিচার শ্রীরামচন্দ্র, নিখাদ তাহার বিচার নাই কোনো ষড়যন্ত্র। স্বর্গমর্ত্য পাতাল আনন্দে মুখরিত, উল্লাসে মত্ত রাজপুরকে আছে যত। সূর্য বংশীয় রাজন শ্রীরামচন্দ্র বক্ষটে তাহার দরাজ, সদা সুখ শান্তি সীতা করত বিরাজ।
তাকে তোলা আছে যে খঞ্জনি, তাকে এবার বাজাবো। না হয় তুলসীমালা আর তিলক চন্দনে তোর মৃদঙ্গ বাদক করে নে। কাশবনের এমন ঢেউ তোলা জ্যোৎস্নায় আমার ঘাটেও বাঁধা আছে ভালোবাসার নৌকা। তুই বাজারে বৈষ্ণবী, পাল তুলে দেই, এই দেহ খঞ্জনি হয়ে যাক, মৃদঙ্গ হয়ে যাক।
সবাই।
একটা পরে।
কবিতাটার নাম আবেদন। ফুল চারাটি বলছে, ফুল চারাটি বলছে খোকন আমায় তুমি মেরো না, ছোট্ট আমি তোমার মতো, জলটি দিতে ভুলো না।
জোরে পড়া শুনতে পাচ্ছে না।
বড় হলে ফুলটি দেব, সঙ্গে দেব সুগন্ধ, আরও দেব মিষ্টি হাসি, বোনাস দেব আনন্দ। প্রাণবায়ুটি পাবে খাঁটি, ছায়া পাবে মোর তলে, ঘাতক বায়ু করবো হরণ, তাপটি যাবে দূর চলে। মাটি বাবুর দুঃখ বড়, বন্যা বাবুর তাড়নায়, সব প্রতিরোধ করবো খোকন, যদি ভালোবাসো আমায়।
তার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়? আট কুঠুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝলকা কাট যাব দুজনে, জল জঙ্গলের দেশে হারাই যাব দুজনে। তু লাগর হামার সানে নাচবি গানে গানে, তু লাগর হামার সানে নাচবি গানে গানে, জল জঙ্গলের দেশে হারাই যাব দুজনে।
স্কুলে সিক্স ক্লাস। আমার সবে বাদ, তবু বিশেষ সংজ্ঞা চাই। সকাল সন্ধে দুজন দুজন সপ্তাহে চারবার পড়তে হয় পাঁচটি বিষয়, পাঁচ ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতি, বাবার শিক্ষা দেশে। পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে, হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছা ক্রিকেট শিখি, সচিন হয়ে উঠি, বাবার সাধ পূরণ করি, দাবায় কাটি ছুটি, কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাইফোঁটাকে লিখতে শেখাবই। মায়ের সঙ্গে ফ্রি রবিবার ড্রয়িং শিখতে যায়, সব সাথে বাচ্চাদের বেজায় সাজা পায়। সব কিছুতেই প্রথম হই, সবাই কিন্তু চায়। শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান, শেখার চাপে হাঁপায় কোনখানে বিশ্রাম, বিশাল প্রতিযোগিতা এর হচ্ছে পরিণাম। আমার মতো অনেক আরো অনুপ্রতিম দাস, নিজের জন্য পায় না কেন একটু অবকাশ।
বাহ!
আর খাতাটায় একটু সবাই সই করবে।
কারো মনে নেই আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নেই আমি যে ছিলাম এই গ্রামেতে। এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা, অনেক জানা, অনেক চেনা, অনেক জানা তোমাদের কাছেতে, হয়তো আমাকে কারো মনে নেই।
ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতন ধিক ধিক করে জ্বলছে, আর আমার ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের সাদা সরি আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও। আমাদের গাল টিপে দিয়ে বলো, সাবধানে, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোকসভা নেই কেন?
জাতির শরীরে আছে তেমনি দেখো দুরারোগ্য ব্যাধি, ধর্মান্ধ পিশাচ আর পরকাল ব্যবসায়ী রূপে ক্রমশ উপচে ফুটে ক্ষয় রোগ, রোগের প্রকোপ। একদা অন্ধকারে ধর্ম এনে দিয়েছিল আলো, আজ তার কঙ্কালের হাড় আর পচা মাংসগুলো ফেরি করে ফেরে কিছু স্বার্থন্বেষী ফাউল মানুষ সৃষ্টির অজানা অংশ পূর্ণ করে গাল গল্প দিয়ে।
আবৃত্তি, কথা, গান, বিতর্কে, আলোচনায় এবারও সংবাদ খোলাখুলি পত্রিকার একানব্বইতম বৈঠকি প্রবহমান রইল। এই বৈঠকিকে যারা জিইয়ে রেখেছেন তারা সকলেই নাটাগড়, পানিহাটি তথা পশ্চিমবঙ্গের গুণীজন, নানা বয়সের মানুষ। তারা তাদের প্রত্যয়ী ঘোষণা, এই সভাটি, বৈঠকিটি চালু থাকবে, একশোতম পেরিয়ে যাবে। যেন সকলেরই এই মূল্যবান অভিমত উঠে এলো সংবাদ খোলাখুলির অন্যতম উপদেষ্টা শ্যামল চক্রবর্তীর দৃপ্ত কণ্ঠে আলোচনায়।
প্রথম দিকে যখন আমরা অনুষ্ঠানগুলো করতাম, কারোর বাড়ি যেতে হতো, তার আলাদা চাপ পড়তো, এখানেও চাপ পড়ে বাড়িওয়ালির উপর পড়তো।
আনন্দ
তারপরে আমরা যখন ভাড়া করা আরম্ভ করলাম, তখন একটা পয়সার প্রেশার আসা আরম্ভ করলো। একটা ভাড়া এক হাজার দেড় হাজার টাকা চলে যেত, এই এও দীর্ঘদিন হলো।
এসবিতে।
তারপরে ক্রমে ক্রমে পার্মানেন্ট একটা ঠিকানা হয়ে গেল প্রায় প্রিয়াংশু রাস্তা না। প্রতিটি লোককে তিন চারবার করে উনি ফোন করতেন। গতবারও আমাকে একটাও ফোন করেনি, এবারও আমাকে একটাও ফোন করেনি। এবারে আজকে প্রায় চব্বিশ জন মতন আমরা এসেছি ফোন না করাতে। এটা বাড়ছে, ফোন না করাতে এটা বাড়ছে, অর্থাৎ স্বতঃস্ফূর্ততা এসেছে, অর্থাৎ পাচ্ছি আমরা কিছু। তো মাঝের মধ্যে আজকে একটু টুকটাক ধর্ম সংস্কৃতি নিয়ে লেগে গেল।
হাজারো স্মৃতি, হাজার মুহূর্ত, হাজার অনুভূতি। তোমার সূচিতে জানি এখন আর নিঃশর্ত মুক্তির কোনো স্থান নেই, তাই তোমার অপেক্ষাও আমার চিরন্তন অবিরত এক নিবিড় অপেক্ষা। তাই আমার সময়ের সূচিপত্রের পৃষ্ঠায় একটি অধ্যায় এখনো অধরা।
শেষ সারিটা শেষ, হ্যাঁ।